আজ ওয়ার্ল্ড মিউজিক ডে, আজ এক উদযাপনের দিন। যারা গানেই বাঁচেন, গানই যাদের যাপন, তাদের কাছে বিশেষ দিন। তাদের মুখ থেকে শুনবো ওয়ার্ল্ড মিউজিক ডের গুরুত্ব কতটা।
लब पर आए गीत सुहाने, माने न जियरा लाख बहाने, याद तिहारी आई सताने, मन लागे रे पछताने हो मोरे सैया, मैं लागूं तोरे पैया, बलमवा ना जाओ परदेस।
অনেক কিছুই বলতে ইচ্ছে করছে সঙ্গীত আমার কাছে কি, তবে জীবন বলাটাই বেটার।
সঙ্গীতকে এক কথায় তো ব্যাখ্যা করা যায় না, তবে মানুষের জীবন থাকলে সঙ্গীত থাকবে, এটুকু বলতে পারি।
আমার কাছে মিউজিক একটা খুব important part of my life, but it is definitely not my life. Like a lot of people say that it's my life. My life is a lot more than only music, but it's a very, very essential and important part of my life.
আমার কাছে মিউজিক হলো লাইফ। পাখির ডাক, চানাচুরবেলা, একটা নদী, একটা ক্যাফে, একটা আন্দোলন, একটা শান্তি মার্চ, এগুলো সবই সঙ্গীত।
नथ बेसर बालम मंगवा दे, नथ बेसर बालम मंगवा दे, मंगवा दे, वरना मैं तो से नहीं बोलूं रे। আমার জীবনের পারপাস সঙ্গীত। মানে আমার বিশ্বাস যে আমি জন্মেছি কারণ ঈশ্বরের ইচ্ছে ছিল যে উনি কিছুভাবে গাইতে চেয়েছিলেন, সেটা তো একটা শরীর না হলে পান না, তো সেটার জন্য একটা জীবনের দরকার ছিল, উনি আমাকে একটা জীবন দিয়েছেন। আমার কাজ হচ্ছে ওনার সেই কাজটা চালিয়ে যাওয়া, আমি সেটা চেষ্টা করব।
নিঃশ্বাসের মতো সারাক্ষণ শুনি না শুনি আমার মাথার ভেতরে শরীরে গুনগুন করে, তার কিছু বেরোয় কিছু বেরোয় না।
হাজারে হাজারে মুখ দেখি তোর মতো কেউ না রে, অদ্বিতীয়া রে অদ্বিতীয়া রে, তুই নদী তুই খেয়া রে, অদ্বিতীয়া রে অদ্বিতীয়া রে তুই।
ঠিক যেমন একটা বেঁচে থাকা মানুষ আর তার যখন প্রাণটা বেরিয়ে যায় তখন আর বুঝতে পারি না যে একই তো হাঁটছিল, চলছিল, ফিরছিল, সব হচ্ছিল, কি এমন বেরিয়ে গেল যে মানুষটি এরকম শুয়ে রয়েছে। ওই যে প্রাণটা, সঙ্গীত আমার কাছে সেইটা, ওই সোল। কারণ যেটা শরীরে থাকলে প্রাণ আছে, সেটা আমার কাছে না থাকলে প্রাণ নেই।
গান আমার পুরোটাই জুড়ে রয়েছে, মিউজিক ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। মানে শয়নে স্বপনে সবসময় সঙ্গীত রয়েছে, সবসময় মিউজিক নিয়েই ভাবছি, গান শুনছি, গান যা নতুন আপডেট হচ্ছে চারিদিকে, যা গান বাজনা হচ্ছে সবই শুনছি, পুরোনো গান শুনছি, সব শুনছি, সবই মানে আমি আমার কোনো কষ্ট মানে মানুষের যখন খুব খারাপ সময় যায় সেই সময় যে বন্ধু হয় সেটা মিউজিক হতে পারে, সেটা সিনেমা হতে পারে, সেটা থিয়েটার হতে পারে, বা যেটাই হতে পারে, আমার কাছে সেটা মিউজিকই। সুতরাং খারাপ সময় যে আমার বন্ধু সে হচ্ছে আমার সব সময় রয়েছে আমার সাথে, মিউজিক সবসময় আমার সাথে রয়েছে।
আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। ওয়ার্ল্ড মিউজিক ডে দেশ জুড়ে আনন্দ করব। আর একটা কথাই যে গান বাজনার মতন ভালো জিনিস আর কিছু নাই, এটা নিয়ে থাকতে পারলে সব থেকে ভালো। বলি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, বলি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দিব না।
Artage টিভির সমস্ত দর্শককে ওয়ার্ল্ড মিউজিক ডের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। শুধু একদিন নয়, সারা বছর গানে থাকুন।
জোজো আর্টিস্ট টিভির সমস্ত দর্শকদের ওয়ার্ল্ড মিউজিক ডের অনেক অনেক শুভেচ্ছা।
আমার এবং সমস্ত মিউজিশিয়ানসদের তরফ থেকে সকলকে হ্যাপি ওয়ার্ল্ড মিউজিক ডে।
সবাইকে ওয়ার্ল্ড মিউজিক ডেতে অনেক congratulations. We have to celebrate world music. কেন? সব রকমের ল্যাঙ্গুয়েজেস, সব রকমের স্টাইল, সব রকমের গায়ক গায়িকায় কিন্তু সঙ্গীত। শুধু যে আমাদের বাঙালি বা বাঙালিয়ানের মিউজিক is not, সব রকমের মিউজিক হলেই কিন্তু actually music. So let's celebrate World Music Day.
World music ডের আমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা আপনাদের সকলকে জানাই। এবং ওয়ার্ল্ড মিউজিক ডে যেন একদিনে না থাকে, আমাদের যেন 365 দিন আমাদের মনের পৃথিবীতে যখন যেন সবসময় সঙ্গীত বিরাজমান থাকে।
এই ওয়ার্ল্ড মিউজিক ডেতে তোমাদের প্রত্যেকে যারা গান ভালোবাসো, যারা গান গাও, যারা গান শোনো, সবাই মিলে মিউজিকের উদযাপন করো, উৎসব করো। এনজয় গুরু, টাট্টু, ভালো থেকো।
মানুষ হয়ে জন্মেছি, মানুষ হয়ে যখন আছি, ভালোবাসি, রাগ করি, ঈর্ষা করি, তাই গানও করি। মিউজিকটা আমাদের মধ্যে থাকুক, জীবন আরও সঙ্গীতময় হয়ে উঠুক। খুব ভালো থাকবেন, পছন্দের গান শুনবেন, নতুন গান শুনবেন এবং মানুষকেও শোনাবেন। দেখবেন আমরা সবাই খুব ভালো থাকবো।
আপনাদের সবাইকে ওয়ার্ল্ড মিউজিক ডের অনেক অনেক শুভেচ্ছা। আজকের সঙ্গীত দিবসে মিউজিক শুনুন, এবং সঙ্গীত দিবস কেন, ওয়ার্ল্ড মিউজিক ডে আমাদের তো প্রত্যেকদিন মিউজিক ছাড়া কি আমরা কি কোনো সময় থাকতে পারি? থাকতে পারি না। সুতরাং সব সময় ভালো মিউজিক শুনুন, সেফ মিউজিক শুনুন এবং মিউজিশিয়ানসদের সঙ্গে থাকুন।
Hi friends, this is Javed Ali. I wish all of you a very happy Music Day.
Emon Chakraborty, Javed Ali, JoJo, Rupankar সবার কাছে গানই হলো জীবন। ওয়ার্ল্ড মিউজিক ডেতে এমনটাই জানালেন তারা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।